ভারত ইংল্যান্ডের অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি অলরেডি শেষ হয়ে গেছে। পাঁচ ম্যাচের টেস্ট ছিল, সেটা অলরেডি আজকের ম্যাচের মাধ্যমে শেষ হয়ে গেছে। কিছুক্ষণ আগেই ভারত তাদের পঞ্চম টেস্টটা ইংল্যান্ডের বিপক্ষে জিতলো একটা ট্রাজেডি পূর্ণ একটা ড্রামাটিক ম্যাচের মাধ্যমে। অসাধারণ অলৌকিক একটা জয় কিন্তু ভারত পাইছে। লাস্ট দিনে ভারতের দরকার ছিল চারটা উইকেট এবং ইংল্যান্ডের দরকার ছিল মাত্র পঁয়ত্রিশ রান। চার উইকেট হাতে থাকার পরেও সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণর অসাধারণ বোলিং ডেলিভারিতে ইংল্যান্ড কিন্তু কাবু হয়ে গেছে। বোলারদের এই অ্যাগ্রেশনের কারণে কিন্তু ইংল্যান্ড ভারতের কাছে হারছে, এই কথাটা কিন্তু বলতেই হয়। তবে এই মুহূর্তে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, আপনারা অলরেডি জানেন যে ভারত আর ইংল্যান্ডের যে টেস্ট সিরিজ, পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, সেটা কিন্তু দুই দুইতে ড্র হয়েছে। এই সিরিজের সেরা খেলোয়াড় বা প্লেয়ার অফ the series হয়েছে শুভমান গিল। স্বাভাবিকভাবেই শুভমান গিল সবচেয়ে বড় দাবিদার প্লেয়ার অফ the সিরিজের, কারণ পাঁচটা টেস্টে দশটা ইনিংস মিলিয়ে শুভমান গিলের রান হচ্ছে সাতশত চুয়ান্ন রান, যার মধ্যে তার তিনটা সেঞ্চুরি আছে এবং একটা ডাবল সেঞ্চুরিও আছে। অসাধারণ পারফরমেন্স করছে পুরা টেস্ট সিরিজটা জুড়ে। এমনকি ক্যাপ্টেন হিসেবে তার প্রথম টেস্ট সিরিজে সে যেই কোয়ালিটির পারফরমেন্স করছে বা যেই ধরনের ক্যাপ্টেন্সি দেখাইছে, স্বাভাবিকভাবে সে প্রশংসার দাবিদার এবং এই টেস্ট সিরিজের প্লেয়ার অফ the ম্যাচেরও দাবিদার, এইটা নিয়ে কোনো ধরনের সন্দেহ নাই। তার পারফরমেন্সগুলো আমরা যদি দেখি, একমাত্র থার্ড টেস্ট এবং এই যে লাস্ট টেস্টটা হইলো ফিফথ টেস্ট, এই দুইটা টেস্ট ছাড়া কোনো টেস্টই কিন্তু তার খারাপ যায় নাই। প্রত্যেকটা টেস্টে কিন্তু সে ভালো পারফরমেন্স করছে। প্রথম টেস্টের প্রথম ইনিংসে সে একশো সাতচল্লিশ রান করছে, দ্বিতীয় ইনিংসে ভালো পারফর্ম করতে পারে নাই, মাত্র আট রান করে আউট হয়ে গেছে। দ্বিতীয় টেস্টে, মানে দ্বিতীয় টেস্টটা শুভমান গিলের জন্য অসাধারণ একটা ম্যাচ ছিল। প্রথম ইনিংসে শুভমান গিল দুইশত উনসত্তর রান করছে, ডাবল সেঞ্চুরি করছে, একটুর জন্য ট্রিপল সেঞ্চুরি মিস হয়ে গেছে। যাই হোক, প্রথম ইনিংসে দুইশত উনসত্তর রান করার পরে দ্বিতীয় ইনিংসে গিয়েও তার একটা দেড়শো রানের কিন্তু একটা ইনিংস খেলে ফেলছে, একশো একষট্টি রান করছে। মানে শুভমান গিলের যে পাঁচটা টেস্ট ইনিংস এই অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে, টেস্ট সিরিজে, সেইখানে তার দ্বিতীয় যে টেস্ট ম্যাচটা সেইটাই ছিল তার বেস্ট ম্যাচ। এরপরে থার্ড টেস্টে সে প্রথম ইনিংসে ষোলো, দ্বিতীয় ইনিংসে ছয় রান করছে। এরপরে যদি ফোর্থ টেস্টে যায়, সেক্ষেত্রে সে প্রথম ইনিংসে ভালো করতে না পারলেও দ্বিতীয় ইনিংসে গিয়ে একশো তিন রান করছে। আর ফিফথ টেস্টটা তো আপনারা অলরেডি জানেন যে শুভমান গিল ভালো পারফর্ম করতে পারে নাই, প্রথম ইনিংসে একুশ, দ্বিতীয় ইনিংসে গিয়ে এগারো রান করে আউট হয়ে গেছে। আচ্ছা, এখন শুভমান গিলকে নিয়ে তো আমরা প্রচুর কথা বলতেছি, সবখানে শুভমান গিলকে নিয়ে কথা বলছে, কিন্তু আরেকটা নিভে থাকা তারাকে নিয়ে কথা না বললেই নয়। তাকে নিয়ে আসলে তেমন কোনো আলোচনা হচ্ছে না, কিন্তু আমার তাকে নিয়ে কথা বলতে খুবই মনে ধরতেছে। সে হচ্ছে মোহাম্মদ সিরাজ। দেখেন, শুভমান গিল এই সিরিজের বেস্ট পারফর্মার, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু মোহাম্মদ সিরাজকে কি কোনো দিক দিয়ে ছেড়ে দেওয়া সম্ভব?
আপনারা যারা লাস্ট টেস্টটা দেখছেন, বিশেষ করে আজকের পঞ্চম দিনের খেলাটা যারা দেখছে যে পঁয়ত্রিশ রান লাগতো মাত্র ইংল্যান্ডের এবং ইন্ডিয়া দরকার ছিল মাত্র চারটা উইকেট। মাত্র না কিন্তু, যেখানে মাত্র ডিফেন্ড করার জন্য পঁয়ত্রিশটা রানই ছিল, সেখানে চারটা উইকেট অনেক কিছু, চার উইকেট মিলে অনেক কিছু করে ফেলা সম্ভব। ওই জায়গায় মোহাম্মদ সিরাজ যেই ধরনের কনফিডেন্স, যেই ধরনের অ্যাগ্রেশন নিয়ে বোলিং করে গেছে, তিনটা উইকেট গ্র্যাব করছে, এটা ভাই অসাধারণ। এই সিরিজের one of the turning point বা one of the turning player, impactful player হচ্ছে মোহাম্মদ সিরাজ। এটা ভাই নিঃসন্দেহে আপনাদের মানতেই হবে। মোহাম্মদ সিরাজ এই পুরা টেস্ট সিরিজটা জুড়ে যেই কোয়ালিটির বোলিং করছে, যে কোয়ালিটির পারফরমেন্স করছে ভাই, সেই অনুযায়ী তাকে নিয়ে কোথাও কথা হচ্ছে না। আমরা স্বাভাবিকভাবে অনেক জায়গাতেই দেখি আইপিএল সিজনে বা ভারতের যে কোনো খেলার সময়, যে কোনো সিরিজের সময় দেখা যায় যে সারা বিশ্বেই, বিশেষ করে বাংলাদেশ, ইভেন ভারতেও, পাকিস্তানে, শ্রীলঙ্কাতে মোহাম্মদ সিরাজকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রল হয়, তাকে নিয়ে প্রচুর কথাবার্তা হয়, কিন্তু নেগেটিভ খাতে। তাকে আসলে তবে তাকে নিয়ে কথা বলার কিছু কারণ অবশ্যই আছে। তার অ্যাগ্রেশন এবং তার কিছু কর্মকাণ্ডের জন্য আসলে তাকে নিয়ে অনেক ধরনের ট্রল পায়। তবে এই মানুষটা পারফরমেন্সে সবসময় সেরাই থাকে। এবার দুই হাজার পঁচিশ সালের আইপিএল এর কথা আপনারা যদি চিন্তা করেন, আইপিএল এ সুপার ডুপার পারফরমেন্স করছে মোহাম্মদ সিরাজ গুজরাট টাইটান্সের হয়ে। দেখেন এই অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে মোহাম্মদ সিরাজ কি ধরনের পারফরমেন্স করলো, দুইটা ফিফার আছে, তারপরে আবার সব পুরা টেস্ট মিলিয়ে তেইশটা উইকেট পাইছে। মোহাম্মদ সিরাজের কি তার পারফর্ম করার মতো কোনো কিছু কমতি ছিল আপনাদের কি মনে হয়? কিন্তু এই মানুষটাকে নিয়ে সবসময় ট্রলি হয়, সে ভালো করলে তেমন কোনো কথা তাকে নিয়ে কয় না। তো এই জিনিসটা আমি ভাবলাম, এই জিনিসটা ভেবেই তাকে নিয়ে ভাবলাম একটা ভিডিও বানাই, তাকে নিয়ে একটু কথা বলি। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকবে যে আহ শুভমান গিল সেরা পারফর্মার, এটা আমি মানি, এবং মোহাম্মদ সিরাজও এই সিরিজে কম করে নাই ভাই, এটাও আপনাদের মানতে হবে। তো আপনাদের কাছে আমার প্রশ্নটা এটাই যে আপনারা আসলে এই সিরিজে বেস্ট বেস্ট পারফর্মার কাকে নিবেন, কাকে ভোট দিবেন বেস্ট পারফর্মারে, মোহাম্মদ সিরাজ নাকি শুভমান গিল? এটা ছিল শুভমান গিলের ক্যাপ্টেন হিসেবে প্রথম টেস্ট সিরিজ। সে ভালো পারফর্ম করছে, ভালো ক্যাপ্টেন্সি করছে, ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের সাথে দুই দুইতে ড্র করছে। সব মিলিয়ে শুভমান গিল অসাধারণ ছিল পুরা টেস্ট সিরিজ জুড়ে। কিন্তু মোহাম্মদ সিরাজকেও ছেড়ে দেওয়া যায় না। সো আপনাদের কাছে যে প্রশ্ন অলরেডি আমি বলছি যে মোহাম্মদ সিরাজকে ভোট দিবেন নাকি শুভমান গিলকে ভোট দিবেন, এটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতেও একটা লাইক দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।